নমস্কার বন্ধুরা, Kolkata FF ফটাফটে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো যে সমস্ত বন্ধুরা Kolkata FF ফটাফটের 1 থেকে 4 বাজির শুধুমাত্র বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন, সেই সকল বন্ধুদের জন্য থাকছে কিন্তু আজকে 1 থেকে 4 বাজির বাজি টু বাজি গেম। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক সরাসরি আজকের দিনের বাজি টু বাজি গেম। যে সমস্ত বন্ধুরা বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন, সেই সকল বন্ধুরা বৃহস্পতিবারের দিন 1 নম্বর বাজিতে প্লে করবেন number 2, number 4, number 6, number 0। তো বন্ধুদেরকে বলবো, আমাদের দেওয়া গেম এবং ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন পরের গেম। 2 নম্বর বাজিতে প্লে করবেন বন্ধুরা number 1, number 2, number 6, number 8। 2 নম্বর বাজিতেই কিন্তু আপনারা এই 4টি সংখ্যা প্লে করবেন। আর বন্ধুদেরকে বলবো, যে সমস্ত বন্ধুরা আমাদের দেওয়া এই বাজি টু বাজি গেমটি নিয়ে প্লে করবেন তাদেরকে বলবো, এই বাজি টু বাজি গেমটি ওয়ান টাইম পাস করলে কিন্তু এই বাজি টু বাজি গেমটি নিয়ে কিন্তু খেলা আপনি স্টপ করে দেবেন। 3 নম্বর বাজিতে প্লে করবেন number 1, number 2, number 9, number 0। 3 নম্বর বাজিতে এই 4টি সংখ্যা প্লে করবেন। 4 নম্বর বাজিতে প্লে করবেন number 1, number 3, number 6, number 0। আমাদের দেওয়া গেম এবং ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।